হরে কৃষ্ণ, রাধে রাধে। একাদশী নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন থাকে। প্রথমেই বলি, একাদশী তিথি সকল অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালন করার ফলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সর্বসৌভাগ্যের উদয় হয়। সর্বোপরি তা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধান করে এবং তার শ্রীপাদপদ্মে শুদ্ধ ভক্তি লাভ করতে সহায়তা করে। অনেকেই একাদশী পালন করে থাকেন, কিন্তু অনেক মানুষের কাছে একাদশীতে কি কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না এই বিষয়টি অস্পষ্ট। তারা অনেক সময় একাদশীর দিন ভুল খাবার গ্রহণ করে ফেলে। যদি আপনিও একাদশী পালন করে থাকেন এবং একাদশীতে কি কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না এই বিষয়ে না জেনে থাকেন, তাহলে চিন্তা করার দরকার নেই, কারণ আজকের এই ভিডিওতে আপনি বিস্তারিত জানতে পারবেন। তাই চলুন দেরি না করে জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আজকের আলোচ্য বিষয়। সর্বপ্রথম জেনে নেওয়া যাক একাদশীতে কি কি খাওয়া নিষিদ্ধ। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশী দিনে বর্জন করা উচিত। একাদশীতে এই পাঁচটি রবিশস্য বা পঞ্চ রবিশস্য খাওয়া নিষিদ্ধ। এই পঞ্চ রবিশস্য হল ধান জাতীয় খাদ্য, ভাত, খিচুড়ি, মুড়ি, চিঁড়া, খই, সুজি, চালের গুঁড়ো, চালের পিঠা, পায়েস। গম জাতীয় খাদ্য আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট। যব বা ভুট্টা জাতীয় খাদ্য ছাতু, খই, রুটি। ডাল জাতীয় খাদ্য মুগ, মুসুর, মটর, মাসকলাই, ছোলা। তেল জাতীয় খাদ্য সরিষা তেল ও তিলের তেল। এগুলি একাদশী দিনে নিষিদ্ধ এবং সোয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। পঞ্চরবিশস্যগুলি ছাড়াও একাদশীতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, হিং পাউডার, দোকানের গুঁড়ো মশলা, দোকানের গুঁড়ো মরিচ, হলুদ, চা, বিড়ি, সিগারেট, পান, যে কোনো নেশাজাতীয় দ্রব্য বর্জনীয়। শুধু খাদ্যই নয়, এই দিন গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদিও বর্জনীয়। একাদশীর দিন ক্ষৌরকর্মাদিও নিষিদ্ধ।
এইবার জেনে নিন একাদশীর দিন কি কি খাওয়া যাবে। বাড়িতে ভাঙানো গুঁড়ো হলুদ, মরিচ, লবণ, ঘি, মাখন, পালং শাক, আলু, মিষ্টি আলু, কুমড়ো, কাঁচা কলা, চাল কুমড়ো, বাদাম তেল, চিনি, দুধ, মধু, ধনে পাতা, পুদিনা পাতা, আদা, টমেটো, গাজর, ঢ্যাঁড়স, বাদাম, দারচিনি, বাঁধাকপি, ফুলকপি, কারি পাতা, ঘরে বানানো ছানা, পনির, দই, ফ্রেশ ক্রিম, সব রকমের ফল। একাদশীতে কি কি মশলা খাওয়া যায়? বাড়িতে ভাঙানো গুঁড়ো হলুদ, গোলমরিচ, গোটা জিরে ব্যবহার্য, কিন্তু অন্য কোনো রকম ফোড়ন বা মশলা ব্যবহার করা যাবে না। একাদশীতে কি সাবু খাওয়া যায়? হ্যাঁ, এক সাবু একটি গাছের ফল থেকে তৈরি। সাবু পাম গাছের কাণ্ডের ভেতরের নরম অংশ থেকে তৈরি করা হয়। সাবু পঞ্চরবিশস্যের মধ্যে পড়ে না, এই জন্য একাদশীতে সাবু খাওয়া যায়। সাবুর আপনি অনেক রকম জিনিস বানাতে পারেন, যেমন সাবুর খিচুড়ি, সাবুর রুটি, সাবুর লুচি, সাবুর পায়েস, সাবুর পকোড়া। সাবু দিয়ে অনেক রকম জিনিস বানানো যায়। ভগবানকে ভোগ লাগিয়ে অবশ্যই আপনি গ্রহণ করতে পারেন। একাদশীতে কি কি সবজি খাওয়া যায়? পালং শাক, আলু, মিষ্টি আলু, কুমড়ো, ধনেপাতা, পুদিনা পাতা, টমেটো, গাজর, ঢ্যাঁড়স, বাঁধাকপি, ফুলকপি এগুলি আপনি গ্রহণ করতে পারেন। একাদশীতে নির্জলা উপবাসটাই সবচেয়ে শ্রেয়, কিন্তু কিন্তু সবার পক্ষে তা সম্ভব হয়ে ওঠে না। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা ঘিয়ে বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলে রান্না অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে কেবল অনাহারে উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। উপ মানে নিকটে, বাস মানে অবস্থান করা, অর্থাৎ শ্রীহরির নিকটে অবস্থান করা। একাদশীর দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলি খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সৎ ব্যবহার করা। একাদশীর দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজার্চনা, স্তব, স্তুতি, গীতা, ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে গোবিন্দের লীলাস্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। বছরে ছাব্বিশটি একাদশী আসে, সাধারণত বারো মাসে চব্বিশটি একাদশী।
এইগুলি হচ্ছে উৎপন্না মোক্ষদা, সফলা পুত্রদা, ষটতিলা, জয়া বিজয়া, আমলকি, পাপমোচনী, কামদা, বরুথিনী, মোহিনী, অপরা, নির্জলা, যোগিনী, শয়ন, কামিকা, পবিত্রা, অন্নদা, পরিবর্তিনী বা পার্শ্ব, ইন্দিরা, পাশাঙ্কুশা, রমা এবং উত্থান। কিন্তু যেই বৎসর পুরুষোত্তম মাস, অধিমাস বা মল মাস থাকে, সেই বৎসর পদ্মিনী ও পরমা নামে আরও দুটি একাদশীর আবির্ভাব হয়। যারা যথাবিধি একাদশী উপবাসে অসমর্থ অথবা ব্রতদিনে সাধুসঙ্গে হরিকথা শ্রবণে অসমর্থ, তারা একাদশীর দিন একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে অসীম সৌভাগ্যের অধিকারী হবেন। দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু দুঃখে কষ্টে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। অহংকার বশত একাদশী ব্রত ত্যাগ করলে অশেষ যম যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি এই একাদশী ব্রতকে তুচ্ছ জ্ঞান করে, জীবিত হয়েও সে মৃতের সমান। পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে, একসময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত করলে কি লাভ? একাদশী ব্রত না করলে কি ক্ষতি? এসব বিষয়ে আপনি দয়া করে বলুন। মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসারে স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হল। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চক্ষু দুটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাহু গো হত্যা পাপ, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগত বধ, কোমর আত্মশ্লাঘা, দুই উরু গুরুনিন্দা, শিশ্ন কন্যা বিক্রি, মলদ্বার গুপ্ত কথা প্রকাশ পাপ, দুই পা পিতৃহত্যা, শরীরের রোম সমস্ত উপপাতক। এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হল।
পাপপুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রী বিষ্ণু মর্তের মানব জাতির দুঃখমোচন করবার কথা চিন্তা করতে লাগলেন। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য অর্ঘ্য ইত্যাদি দিয়ে যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তক্রন্দন ধ্বনি। প্রশ্ন করলেন, এ আর্তক্রন্দন কেন? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যাতনা ভোগ করছে। সেই যাতনায় আর্তচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণা কাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যাতনা ভোগ করছে। এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রী হরি সেই পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করল। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রী হরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপপুরুষ এসে শ্রীহরির কাছে করজোড়ে কাতর প্রার্থনা জানাতে লাগল, হে ভগবান, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল, কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্তে ক্রীড়া করবেন? পাপপুরুষ প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বে ক্রীড়া করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভ নাশন, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ, জল, স্থল, বন, প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না দেখে আজ আপনার শরণাপন্ন হয়েছি।
হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশীর প্রাধান্য লাভ করেছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপপুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপপুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী তিথি এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন ও রবিশস্য মধ্যে আশ্রয় গ্রহণ করবে। তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। এই কারণেই একাদশীর দিনে পঞ্চরবিশস্য নিষিদ্ধ, তার মধ্যে সমস্ত পাপ অবস্থান করে। শুদ্ধ ভক্তেরা এই দিনে একাদশ ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণে সমর্পণ করেন। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে একাদশীতে কি কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না এই সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এই ভিডিওটিতে যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলেও কমেন্টে জানান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।